আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করে যাচ্ছি, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ছেলেকে নিয়ে যাচ্ছি ক্লিনিকে টেস্ট করানোর জন্য। তো পর্তুগালে তো যেখানেই যান না কেন পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনাকে টায়ার্ড হতেই হবে। সো আমার ছেলে এত জোরে জোরে সে হেঁটে হেঁটে চলে যায়, আগে যে সে আমার জন্য আবার দাঁড়িয়ে থাকে, আমি হচ্ছে যে আস্তে আস্তে হেঁটে আসতেছিলাম। তো আমি তাকে বলতেছিলাম যে তুমি যে এত দৌড়ে দৌড়ে যাচ্ছ কাছে যে, তো আবার তো তুমি আমার জন্য দাঁড়িয়েই থাকো, তো এত দৌড়ে যাচ্ছ কেন? তো হাঁটতে হাঁটতে তার আবার ক্ষুধা লেগে গেছে। এটা হচ্ছে আমার ছেলের খুব কমন একটা প্রবলেম। দেখা যায় কোথাও যদি আমি তাকে নিয়ে যাই, বাসা থেকে যদি খাবার খেয়েও যায়, তারপরেও দেখা যায় তার বাইরে গেলে একটু খাবার খেতেই হয়, তাকে কিছু না খেলে সে এনার্জি পায় না। তো যাই হোক, তো ওখান থেকে আমরা হচ্ছে ব্লাড টেস্ট জমা দিয়ে ব্লাড টেস্ট সব কিছু করিয়ে তারপর হচ্ছে এই যে বাসার দিকে যাচ্ছি। আর দেখেন বিকেলের সময়টা এই এরিয়াটা আজকে কেন যেন এত বেশি মানে নীরব ছিল। সচরাচর এই জায়গাটা মানে লিসবনের মধ্যে এই জায়গাটা কিন্তু অনেক ফেমাস একটা জায়গা। তো এখানে কিন্তু এত মানে কম লোকজন থাকে না, ওই দিন কেন যেন একদমই সব ঠান্ডা ছিল।
টুরিস্টরা অনেক সময় লাইন দাঁড়িয়ে থাকে।
তো ওই তো দেখতে দেখতে কিন্তু ট্রাম যাচ্ছিল। তা আমি আমার ছেলে দেখেন হেঁটে কিন্তু সে অনেক দূরে চলে গেছে, ওখানে যে সে আমার জন্য দাঁড়িয়ে থাকবে, আমি কিন্তু পেছনে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর ভিডিও করতেছি।
তারপর আমার মনটা একদম ফার্স্ট যখন পর্তুগাল আসলাম, ট্রাম দেখে ট্রামে
ওই দেখেন সে কিন্তু দাঁড়াবে, সে দাঁড়িয়ে থাকবে, আমি হচ্ছে যাব, আবার সে আমাকে দেখেই হাঁটা শুরু করবে।
ট্রাম চালায় এত সময়।
এটা ছিল আমার তারপরের দিন বিকেলবেলা আমাদের নদীর ওই পারে একটা দাওয়াত ছিল কাসিলাইসে। তো এই ভিডিওটা আমার সামারের মধ্যেই করা। এখন তো অলরেডি হচ্ছে যে উইন্টার প্রায় চলেই এসেছে, এখন দিনের বেলা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, মানে সন্ধ্যার পরে। তো তখন তো দিন অনেক সুন্দর ছিল, অনেক ঘোরাফেরা করা যেত, বাচ্চাদের লং টাইম স্কুল বন্ধ ছিল। তো স্কুল বন্ধের সময় কিন্তু আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক ভিডিও করেছি। কিন্তু কি হয়েছে, আমার ফোন নষ্ট হয়ে গিয়েছিল, আমার যত ভিডিও ছিল একটা ভিডিও নাই, কিছু কিছু ভিডিও জাস্ট আমি রেডি করে রেখেছিলাম, ওই ভিডিও ছাড়া আমার ফোনের মেমোরিতে যত ভিডিও ছিল সবই ডিলিট হয়ে গেছে। যাক, কিছু করার নাই। তো এই তো আমরা নদীর ওই পারে চলে এসেছি। তো নদীর ওই পারে আসার পরে আমরা দেখতেছিলাম যে ওই কর্নারটাতে হাঁটতে হাঁটতে একটু এগিয়ে যাব, কিন্তু আমাদের বাস চলে আসবে বলে আমরা দাঁড়াচ্ছিলাম। সবাই মিলে ভাবতেছিলাম যে আমরা একটু হাঁটাহাঁটি করি, কিছুক্ষণ পরে যাই, কিন্তু দেখলাম যে না, কিছুক্ষণ পরেই আর কি বাস চলে আসে। তো বাস চলে আসার পরে আমরা হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায় যাব। ওর বাসায় যেতে এই তো সবাই দৌড়ে দেখেন যাচ্ছে বাসের জন্য। তা আমরা ভেবেছিলাম যে বাস আসতে হয়তো আরও দেরি হবে, কিন্তু না, আমরা দাঁড়ানোর পর 5 মিনিটও লাগেনি বাস চলে এসেছিলো। তো এই তো আমরা বাস থেকে নেমে একটুখানি হেঁটে আমরা হচ্ছে আমার ফ্রেন্ডের নতুন বাসায় যাব।
নতুন বাসা বলতেছি কারণ এর আগেও ওর বাসা আমি গিয়েছিলাম, ওইটা ওর পুরনো বাসা ছিল আর এটা হচ্ছে ওর নতুন বাসা। তো ওর এই বাসাটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন কিচেনটা একদম ওপেন কিচেন, তারপর হচ্ছে কিচেন থেকে সাইডে মানে বাহিরটা খুব সুন্দর দেখা যাচ্ছে, আবার একদম আলো দিয়ে ভরা, মানে অন্ধকার থাকে না অনেক কিচেনগুলো, ওইরকম না। আর ও আমাদের জন্য অনেক অনেক খাবার রেডি করেছে, এখানে চাউমিন বানিয়েছিল, ফ্রুটস, তারপর হচ্ছে আরও পিঠা, আরও অনেক অনেক মজার খাবার ছিল। তো বাচ্চারা যেহেতু সবাই আমরা অনেক দূর থেকে এসেছি, তো সবারই আসলে মোটামুটি ক্ষুধা লেগে গিয়েছিল। তো এখানে হচ্ছে যে আমরা তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে আগে বিকেলে নাস্তাটা দিচ্ছিলাম। তো সব গল্প করার পরে খাওয়ার পরে একটু চা না হলে তো হয় না। আর ওরা সবাই জানে আমি একটু চা পাগল, কোথাও গেলে দেখা যায় যারা আমাকে চিনে তারা সবাই জানে যে আমি একটু চা বিকেলে একটু চা খেতে পছন্দ করি। আর ফ্রেন্ডের বাসায় গিয়েছি, চা না খেলে তো আর আড্ডায় জমে না। তো এই তো আমরা সবাই চা খাচ্ছিলাম বসে বসে আর হচ্ছে গল্প করতেছিলাম। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ড ওই যে রাতের ডিনারের ব্যবস্থা করে রেখেছিল। দেখেন কত কিছু সে করেছে, এখানে বড় বড় চিংড়ি মাছ ভুনা করেছে, চিকেন রোস্ট করেছে, ওখানে বেগুন ভাজা, তারপর হচ্ছে ডালটা হয়তো ভুনা করা ছিল, আর হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, কোনো কিছু সে আর বাদ দেয়নি।
রান্নায় এত এত মজা হয়েছিল, আমরা সবাই তো অনেক অনেক এনজয় আর মজা করে খেয়েছি। আসলে দেখা যায় মানে কোথাও দাওয়াতে গেলে না অন্যের হাতের একটা খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখা যায় সবসময় আমরা তো নিজেরা এই রান্নাই করি, কিন্তু তারপর অন্যেরাও যদি এই রান্নাটা করে তখন কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে। তো এই তো ডিনার করার পরে সে আবার মিষ্টির খাবারও রেখেছে, এখানে ডেজার্টের জন্য পায়েস করেছিল, পায়েসটাও অনেক মজা হয়েছিল। তো এটা হচ্ছে তার পরের দিন বিকেলবেলা। তো সামার তো চলেই যাচ্ছে, তো এই জন্য হচ্ছে লাস্ট মোমেন্টটা আমরা চিন্তা করলাম যে আমরা একটা কালার থিম পার্টি করবো।
এখন এলোমেলো পুরো সংসার নিয়ে আসছি, সবাই একটা সংসার নিয়ে আসছি, নিয়ে আসছি।
আসলে একটা কালার থিম পার্টি করতে গেলে না অনেক দিন থেকে আগে থেকে দেখা যায় চিন্তা করতে হয় যে কে কি কালার ড্রেস পরবো, কি কি কালার খাবার আনবো, কোথায় এই মানে থিম পার্টিটা করব, যাতে হচ্ছে আমরা যেরকম চাচ্ছি ওই রকম সুন্দর হয়।
এই জায়গাটা অনেক সুন্দর, এটা পার্ক বলে না, এটাই দেখাই পার্ক করে আল্লাহ না মারবে না।
তো অনেক খুঁজতে খুঁজতে আমি হচ্ছে যে এই পার্কটা খুঁজে বের করি, আমার বাসা থেকে বেশি সময়ও লাগে না যেতে। তো এই তো আমাদের থিম পার্টিতে ছিল হচ্ছে purple colour, red colour, yellow, তারপর হচ্ছে নীল, আর আরেকজন হচ্ছে হোয়াইট, এরকম করে আমরা রেখেছিলাম। তো আসলে এইগুলো আমাদের অনেকদিন আগে থেকে প্রিপারেশন না হচ্ছিল, কারণ কালার থিম পার্টি করলে না দেখা যায় কার কি কালার ড্রেস আছে না না আছে, কি কালারের খাবারগুলো আনবো, ওইগুলো না দেখা যায় সব সময় কাছে পাওয়া যায় না। অনেক দোকান খুঁজে খুঁজে হচ্ছে যে আমরা আমাদের খাবারগুলো কালারটা ম্যাচ করেছিলাম। তো এই তো আমরা হচ্ছে যে এক্সট্রা যে খাবার এনেছি, যেহেতু আমাদের সাথে আমার মেয়ে আর একটা ভাবির মেয়েও আছে, তো বাচ্চারাও যেহেতু আছে, তো হালকা পাতলা খাবারের তো অবশ্যই প্রয়োজন পড়বে।
সমস্যা নাই,
কালারফুল খাবারগুলো কিন্তু আসলে খাওয়ার মতো হয় না।
সবাইকে ক্লোজ
তো এখানে হচ্ছে যে আমরা এই যে কালারফুল ড্রিঙ্কস গুলো, এটা কিন্তু আসলে ড্রিঙ্কস আমরা জাস্ট একটু ছবি তুলতেছিলাম, মজা করতেছিলাম। ড্রিঙ্কস গুলো আসলে একটা ড্রিঙ্কস কোকা কোলাটা ছাড়া আর একটা ড্রিঙ্কস ওখানে খাওয়ার মতো ছিল না। আর এই যে একজন ভাবি হচ্ছে যে পিৎজা নিয়ে এসেছিল, তো আমরা সবাই পিৎজা খেয়েছিলাম। আর লাঞ্চের জন্য আমরা বিরিয়ানিও এনেছিলাম, বিরিয়ানিও খেয়েছিলাম। এই তো দেখেন সবকিছু এখন আমরা অনেক অনেক মজা করেছি, অনেক ফান করেছি।
এখন কিন্তু রোদ কমে গেছে, একদম সুন্দর লাগতেছে, তাই না? পিছনের ভিউটা আসতেছে।
এখন অনেক ক্ষুধা লেগেছিল। তো এখন হচ্ছে যে সবাই এই যে আস্তে আস্তে আমরা এক একজন খাবার নিচ্ছিলাম আর বসে বসে খাচ্ছিলাম।
তোমরা কি খাওয়া শুরু করছো? ওকে ওকে, খাও সবাই।
তো গল্প হচ্ছে, খাবারও খাওয়া হচ্ছিল। আর ওই দিন কি বলবো, হচ্ছে ওয়েদারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল, আমরা যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই আমার থিম পার্টিটা হয়েছে। এখানে দেখেন আমরা আস্তে আস্তে করে খাবার খাচ্ছি আর গল্প করতেছিলাম। আর এই যে এই কালার ড্রিঙ্কস গুলো কিন্তু আমরা এনেছিলাম খাওয়ার জন্য। ওই দিন হচ্ছে আমরা সবাই অনেক অনেক ফান করেছি, অনেক অনেক ছবিও তুলেছি, অনেক গল্পও করেছি। আসলে দেখা যায় সবসময় এই ধরনের পার্টি করা যায় না, অনেকটা টাইমের প্রয়োজন পড়ে। অনেক আগে থেকে আমার আসলে এই প্রিপারেশন ছিল, অনেক দিন থেকে চিন্তা করতে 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 জাস্ট লাস্টে আমাদের হচ্ছে ফাইনালি আমরা থিম পার্টিটা করতেই পেরেছি। অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, এই তো আমরা সবাই বসে বসে বিকালের নাস্তাটা খাচ্ছিলাম। তো বিকেলে কিন্তু আমরা হচ্ছে যে এই যে এখানে পাস্তা খাচ্ছিলাম। আসলে আমি ভুলেই গেছি, কারণ অনেক ধরনের খাবার ছিল তো, পাস্তা, পিৎজা, তারপর হচ্ছে মিনি কেক, পিঠা, আরো অনেক কি কি যেন ছিল। আমি আসলে আজকে ভুলেই গেছি খাবার। তো সবাই বসে খাচ্ছিলাম আর এই দেখেন ফান করতেছি, গল্প করতেছি, এত এত ফান করেছিলাম। তো এই ধরনের মোমেন্ট না আসলে স্মৃতি হিসেবে থেকে যায়। দেখা যাবে যে আমাদের এই সময়টা চলে গেছে, কিন্তু যখন আমি ব্লগটা পোস্ট দিব ওরা সবাই দেখবে আর বলবে আসলে ওই দিনটা আমাদের অনেক ভালো গিয়েছিল, অনেক অনেক ভালো সময় কাটিয়েছিলাম।
আমি হচ্ছে আমার ফোনটাকে একটা স্ট্যান্ডে বসিয়ে দিয়ে তারপরে এসে এখানে ওদের সাথে বসে খাওয়া দাওয়া করব। আর আমরা সবাই কিন্তু অনেক দূর থেকে এই জায়গাটাতে গিয়েছিলাম, ও বিশেষ করে বাকি সবাই। আমার বাসা থেকে যেতে এখানে বেশি সময় লাগেনি, কিন্তু ওদের বাসা থেকে আসতে অনেক অনেক বেশি সময় লেগেছে। আর ওরা অনেক দূর থেকে সবাই এসেছে, সেজন্য ওদের সবাইকে অনেক অনেক thank you. আর আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।